নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে যে এই যে শেয়ার বাজার গত কয়েকদিন ধরে কখনো উঠছে, কখনো নামছে, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে যে সেখানে বেশ কিছুটা সংশোধন হচ্ছে বা চলছে। নিফটি বা সেন্সেক্স দেখলে বোঝা যাবে না যে ঠিক কী পরিমাণ কারেকশন চলছে এই মুহূর্তে ব্রডার মার্কেটসে, অর্থাৎ নিফটি এবং সেন্সেক্সের বাইরে যে কোম্পানিজগুলো রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকটা কোম্পানিতে ভালো সংশোধন হচ্ছে এবং বিশেষ করে সেই সব কোম্পানিজগুলোতে বেশি সংশোধন আসছে যে কোম্পানিজগুলোতে গত কয়েক বছরে বিপুল সম্পদ সৃষ্টি হয়েছে অথবা যে কোম্পানিগুলোর কোয়ার্টার ফোর রেজাল্টস অর্থাৎ মার্চ কোয়ার্টারের যে রেজাল্ট, সেই রেজাল্ট আশা অনুরূপ হয়নি। কিন্তু এরকমই এমন একটা দিনে অর্থাৎ মে মাসের সাত তারিখ বা সাত তারিখে সেখানে আমরা দেখতে পেরেছি যে নিফটি একসময় প্রায় দুশো পয়েন্টের কারেকশন হয়েছিল, সেখান থেকে কিছুটা রিক্লেম করেছে নিজের টেরিটরিতে। সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু এমন কিছু স্টকস ওপরে উঠেছে যেটা গত এক বছরে মোটেই ভালো পারফর্ম করতে পারেনি। সেই কোম্পানিজগুলো যে সেক্টরে বিলং করে সেই সেক্টর হচ্ছে এফ এম সি জি বা ফাস্ট মুভিং কনজিউমার গুডস। দেখুন, ফাস্ট মুভিং কনজিউমার গুডস গত এক বছরে তেমন কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। কি হিন্দুস্তান ইউনিলিভার বলুন, কি itc বলুন, কি গোদরেজ কনজিউমার্স বলুন, কি dabur বলুন, কি emami বলুন, এই কোনোটাই কিন্তু তেমন কিছু ভালো করে উঠতে পারেনি। অথচ আজকের দিনে যখন মার্কেট নিচে নেমেছে, ব্রডার মার্কেটসের সংশোধন এসেছে, সেই সময় হঠাৎ কি এমন হলো যার ফলে এফ এম সি জি সেক্টরের স্টকসগুলোতে পাঁচ থেকে দশ পার্সেন্ট অবধি প্রত্যেকটা স্টকে বৃদ্ধি এলো? বিশেষ করে যে নামি দামি যে কোম্পানিজগুলো রয়েছে সেখানে এই লেভেলে পারফরমেন্স কেন এলো? এটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষ কি এটা আশঙ্কা করছেন যে শেয়ার বাজারে আরও বড় সংশোধন আসতে পারে? এক, সাধারণত যখনই শেয়ার বাজারে সংশোধন আসে তখন মানুষ বেসিক্যালি ডিফেন্সিভ সেক্টরসগুলোর দিকে তারা কিন্তু ঝুঁকে পড়ে, যেমন হচ্ছে ইউটিলিটি সেক্টর, তারপর হসপি যেটা হসপিটালস এবং ফার্মা, এবং অবশ্যই হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস। এই ধরনের কিন্তু সেক্টরসের দিকে বা মানুষ কিন্তু ঝুঁকে পড়েন। এই প্রবণতা আজকের না, এই প্রবণতা প্রবণতা কিন্তু আমরা যদি গত কুড়ি বছর ধরে দেখি তাহলে কিন্তু এই প্রবণতাই চলে আসছে। অর্থাৎ মানুষ যখনই দেখছেন যে একটা সংশোধনের সম্ভাবনা তৈরি হচ্ছে বা সংশোধন চলছে, তখন তারা ডিফেন্সিভ সেক্টরের দিকে ঝুঁকে পড়েন। অর্থাৎ defensive sector বলতে এমন কিছু সেক্টর, এমন কিছু কোম্পানিজ যেটা অর্থনৈতিক ডামাডোলের সময় খুব বেশি নিচে নামে না, আবার কিন্তু অর্থনৈতিক যখন উত্থান হয় তখনও মারাত্মক কিছু পারফরমেন্স করে না, কিন্তু এটা মানুষকে এক ধরনের স্টেবিলিটি দেয়। অর্থাৎ মানুষ যে টাকা বিনিয়োগ করছে সেই বিনিয়োগটাকে মোর অর লেস কিছুটা হলেও রক্ষা করে। ঠিক এই কারণেই কিন্তু মানুষ যখনই অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয় তখন কিন্তু মানুষ এই ধরনের সেক্টরের প্রতি বেশি উৎসাহ দেখান, বা তারা যেটা চেষ্টা করে সেটা হচ্ছে বেশি মানে হাই বিটা স্টকসগুলো থেকে কিন্তু লো বিটা স্টকসগুলোতে বা ডিফেন্সিভ স্টকসগুলোতে চলে যাওয়ার বা ঢুকে যাওয়ার তারা একটা চেষ্টা ডেফিনেটলি করেন। দেখুন, এর মধ্যে মানে অনেকগুলো স্টকস যেগুলো মেজর এফ এম সি জি players, তার মধ্যে রয়েছে Hindustan Unilever, I T C, Nestle, Britannia, Marico, Dabur, Godrej Consumer Products, Emami, Procter and Gamble. অবশ্যই এর মধ্যে বেশ কিছু কোম্পানিজ নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, itc কে নিয়ে আলোচনা করেছি, nestle কে নিয়ে আলোচনা করেছি, হিন্দুস্তান ইউনিলিভারকে আলোচনা করেছি। সুতরাং তাদেরকে নিয়ে, তাদের ফান্ডামেন্টালস নিয়ে আজকের আমি ডেফিনেটলি কিছু বলছি না বা বলবো না, কিন্তু অন্যান্য স্টকস যেগুলো এফ এম সি জি স্টকস যেগুলো আগে কখনো আলোচনা করা হয়নি সেইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এইবার প্রথম কথা আমরা এটা জেনে নিই যে এফ এম সি জি স্টকসগুলোতে উত্থান আসছে কেন, মানুষ কেন ফাস্ট মুভিং কনজিউমার গুডসের দিকে ঝুঁকে পড়ছেন। তার আগে বলে দিই সংক্ষেপে যে ফাস্ট মুভিং কনজিউমার গুডস বলতে কি বোঝায়। দেখুন, ফাস্ট মুভিং কনজিউমার গুডস বলতে সেই ধরনের পণ্যকে বোঝায় যে পণ্যর দাম অত্যাধিক বেশি কিছু নয়, বরঞ্চ বেশ সস্তাই বলা চলে, যেটা আস বাজারে আসতে না আসতে বা মুদিখানার দোকানে আসতে না আসতে সেটা খুব চটজলদি মানুষ সেটাকে কিনে নেন এবং সেটাকে কনজিউম করেন। এবং এই ধরনের ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা এই ধরনের ফাস্ট মুভিং কনজিউমার কোম্পানিজের সুবিধা যেটা, সেটা হচ্ছে যে অর্থনৈতিক ডামাডোলের সময় এদের সময়েও কিন্তু এদের প্রয়োজনীয়তা ফুরায় না। অর্থাৎ এরা অল ওয়েদার স্টকস, সেটাও সেটা শীতকাল, বসন্তকাল, গ্রীষ্মকাল, অর্থনৈতিক ডামাডোল, অর্থনৈতিক উত্থান যাই বলুন না কেন সবসময় এদের কাজে লাগে। উদাহরণ হিসেবে ডেফিনেটলি যেমন শিশু খাদ্য সবসময় ভারতবর্ষের মানুষের কাজে লাগবে। তারপর ধরুন nestle এর আরেকটা প্রোডাক্ট ম্যাগি মানুষ নিয়মিত হারে কিনে খাচ্ছেন। হিন্দুস্তান ইউনিলিভারের প্রোডাক্ট সেটা হরলিক্স বলুন বা সার্ফ বলুন, সেগুলো মানুষ সমস্ত কিনে নিয়ে এসে তারা কনজিউম করছেন বা ব্যবহার করছেন। itc র যে সিগারেট সামগ্রী সেটা মানুষ কিনছেন, বা itc র যে খাদ্য বা itc র যে ক্লাসমেট যে খাতা সেটা কিনছেন সুতরাং এই ধরনের পণ্যের কিন্তু ডিমান্ড কখনো কমে না এবং এই ধরনের ডিমান্ড যেহেতু কমে না, ফলে কোম্পানি কিন্তু এই ক্ষেত্রে যেটা বড় সুবিধা সেটা হচ্ছে এদের প্রোডাক্টের ডিমান্ড থাকলে খুব স্বাভাবিকভাবে প্রোডাকশন কিন্তু বন্ধ ডেফিনেটলি হবে না। হ্যাঁ, কমতে পারে, ডেফিনেটলি কনজামশন কমতে পারে, কিন্তু কনজামশন বন্ধ হবে না। আর ঠিক এই কারণেই কিন্তু এই ধরনের কোম্পানিগুলো কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে এতখানি উৎসাহ সৃষ্টি করতে পারে বিশেষ বিশেষ সময়। এবার চলে আসি যে ঠিক কি কি কারণে এফএমসিজি গুলোকে এফ এম সি জি কোম্পানিগুলো রিকভার করছে, অর্থাৎ আবার ফিরে আসছে। প্রথম কথা হচ্ছে যে দেখবেন যে যখন একটি বছরে আমাদের আবহাওয়া দপ্তর প্রেডিক্ট করে যে এই এই সময় মনসুন কেমন হতে পারে, এবং সেই মনসুনের যদি খবর ভালো থাকে, মনসুন ভালো হওয়া মানে বৃষ্টি ভালো হওয়া মানে স্বাভাবিকভাবে শস্য ভালো হবে। এবং খেয়াল করে দেখবেন যে ফাস্ট মুভিং কনজিউমার গুডসগুলো কিন্তু এই শস্যের উপর মারাত্মকভাবে ডিপেন্ডেন্ট, অর্থাৎ যখন ভালো বৃষ্টি হবে, শস্য ভালো হবে, তখন খুব স্বাভাবিকভাবে ইনপুট কস্টগুলো খুব কমে যাবে, কাঁচা মাল বা কাঁচা সামগ্রীর দাম কিন্তু ভীষণ রিজনেবল থাকবে এবং সেই জায়গাটাতে কিন্তু এফএমসিজি কোম্পানিজগুলো লাভাংশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আরেকটা দু নম্বর হচ্ছে যে এর আগে মনে খেয়াল করে দেখবেন যে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলেছিলেন যে ইনফ্লেশন এমন একটা হাতি যে জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল জনবহুল শহরে এবং সেটা যথেষ্ট হই হট্টগোল সেরে মানে তৈরি করেছিল, এখন সেই হাতি জঙ্গলে ফিরে যাচ্ছে। এটা ছিল আরবিআই এর স্টেটমেন্ট এবং সেটা থেকে বোঝা যাচ্ছে যে আরবিআই এটা আশাবাদী যে ইনফ্লেশন ক্রমাগত কন্ট্রোলে আসছে, মূল্য বৃদ্ধি কন্ট্রোলে আসছে। খুব স্বাভাবিকভাবে যদি মূল্য বৃদ্ধি কন্ট্রোলে আসে, কনজামশন, হিউম্যান কনজামশন বাড়বে, মানুষ আরও বেশি কেনা উৎস কেনার জিনিসপত্র কেনাকাটার উৎসাহ দেখাবেন, কারণ জিনিসপত্রের দাম কমলে খুব স্বাভাবিকভাবে মানুষ একটু বেশি ক্রয় করার সুযোগটা পাবেন। তিন নম্বর হচ্ছে রুরাল কনজামশন, অর্থাৎ আমরা তো আমরা শহরে থাকি, আমরা শহর কেন্দ্রিক কথাবার্তা বলি, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের অধিকাংশ যে জায়গা সেটা কিন্তু রুরাল এরিয়া, গ্রামীণ অঞ্চল বা ইভেন সাবারবান এরিয়াস, সুতরাং শহরতলি যাটাকে যাকে বলা হয়, এই এরিয়াসগুলোতেও কিন্তু কনজামশন হয় এবং এদের বড় বাজার এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু বড় বাজার এই রুরাল এরিয়াস, এই গ্রামীণ এলাকাগুলো। কারণ এফএমসিজি কোম্পানিজগুলো খেয়াল করে দেখবেন যে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, ত্রিশ টাকা প্রভৃতি সামগ্রী তৈরি করে। খুব স্বাভাবিকভাবে সেটা গ্রামাঞ্চল মানুষের কাছেও যেরকম জনপ্রিয়, শহরতলি এবং শহরের মানুষের কাছেও কিন্তু সমানভাবে জনপ্রিয়, তাদের দাম কিন্তু আপেক্ষিকভাবে অনেক কম হওয়ার ফলে।
এবং দেখা যাচ্ছে যে রুরাল কনজামশন টেক আপ করছে, অর্থাৎ রুরাল কনজামশন বৃদ্ধি হচ্ছে, গ্রাম অঞ্চলে মানুষ বেশি জিনিসপত্র কেনাকাটা করতে শুরু করেছেন। এটাও কিন্তু আরেকটা কারণ এফএমসিজির ফিরে আসার, বা আজকের যে রিকাভারিটা আমরা এতদিন পর দেখলাম একসঙ্গে সমস্ত এফএমসিজি, সেটাও আরেকটা কারণ। আচ্ছা, তারপর যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই এতদিন ধরে যে কোম্পানিজগুলো খারাপ পারফরমেন্স করেছে, এইবার কোম্পানিজগুলো মনে করছে যা যা হেডউইন্ডস ছিল সেই হেডউইন্ডসগুলো আপাতত বন্ধ হচ্ছে, এখন কোম্পানি কিন্তু গ্রোথ মোডে আসছে, গ্রোথ মানে তাদের ক্ষেত্রে রিকাভারি হবে, গ্রোথ গ্রোথ তাদের কিন্তু গ্রোথ এক্সেলারেট করবে। তারপর চলে আসছি যে decline in raw material prices, খুব স্বাভাবিকভাবে যেটা এটা এবং ডেফিনেটলি সেটা মনসুনের সঙ্গে যেভাবে রিলেটেড আর ইনফ্লেশনের সঙ্গে রিলেটেড। ইনফ্লেশন যদি কম হয়, মনসুন যদি ভালো হয়, তবে কিন্তু ডেফিনেটলি র মেটেরিয়াল প্রাইসেস কিন্তু দাম কমবে এবং সেটা ডেফিনেটলি এফএমসিজি কোম্পানিজগুলোর পক্ষে খুব ভালো। এছাড়া এইবার আরেকটা জিনিস খুব মানে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যেটা সার্ভে দেখাচ্ছে সেটা হচ্ছে personal care products, e commerce products এবং ডিজিটাল ব্র্যান্ডস, এগুলো যে এফএমসিজি যেগুলো তৈরি করছে সেইগুলো খুব দ্রুত হারে জনপ্রিয়তা পাচ্ছে, অর্থাৎ এদের অন্যান্য দিকও খুলে যাচ্ছে নিজেদের পণ্য বিক্রি করার। এইটা একটা আশার কথা ফাস্ট মুভিং কনজিউমার গুডসের ক্ষেত্রে। এবার অ্যাকুইজিশন অফ স্মলার বিজনেসেস, অর্থাৎ সেটা হচ্ছে যে ছোট ছোট কোম্পানিগুলো বড় বড় কোম্পানিগুলো কিনে নিচ্ছে, অ্যাকোয়ার করছে। কেন অ্যাকোয়ার করছে? সেক্ষেত্রে এদের ছোট ছোট কোম্পানিগুলো যেগুলো ভীষণ জনপ্রিয়তা পেয়েছে সেইগুলোকে যদি কিনে নেওয়া যায় তাহলে এটা কিন্তু ভ্যালু অ্যাক্রেটিভ হবে, অর্থাৎ এগুলো কিন্তু ভ্যালু ক্রিয়েট করবে এইসব বড় বড় এফএমসিজি কোম্পানিজগুলোর জন্য। যেমন সম্প্রতি টাটা কনজিউমার্স তারা চিং কোম্পানিটাকে কিনে নিল, এর আগে সানফিস্ট কিনে নিয়েছিল itc, বিভিন্ন এর ফলে বিভিন্ন ছোট ছোট কোম্পানি যারা মশলা তৈরি করছে, তারা বিস্কিট তৈরি করছে, যারা পানীয় বিক্রি করছে, সেইগুলোকে অ্যাকোয়ার করে নিচ্ছে, করে নিজের পোর্টফোলিওতে রেখে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, এফএমসিজি কোম্পানিজগুলোর আরও কিন্তু বাজার বৃদ্ধি হচ্ছে সর্বভারত জুড়ে। এইবার যেটা হচ্ছে যে এই যে আমি যেটা আগে বললাম যে এফএমসিজি যে এই যে মুভমেন্টটা সেটা কি কি সিগন্যাল করছে, তাহলে অ্যাগ্রেসিভ যে সেক্টরগুলো ছিল যেমন হচ্ছে গ্রিন এনার্জি, ডিফেন্স, তারপর শিপ বিল্ডিং, তারপর ফিন্যান্স, সেই যে অ্যাগ্রেসিভ যে সেক্টরসগুলো ছিল সেখান থেকে কিন্তু কোথাও না কোথাও একটা শিফট ডেফিনেটলি হচ্ছে টুয়ার্ডস defensive sectors. এবার আগেই বলেছি যে কনজিউমার্স, ইউটিলিটিস, হেলথ স্টকস, এই সমস্ত কিছুগুলোকে ডিফেন্সিভ স্টকস বলা হয়ে থাকে। এবার তাদের কিছু অ্যাডভান্টেজ রয়েছে, তার মধ্যে ডেফিনেটলি এফএমসিজি রয়েছে ডিফেন্সিভ সেক্টরে। তাদের কি স্টেবিলিটিসগুলো, মানে তারা যে অ্যাডভান্টেজেসগুলো দিচ্ছে, অর্থাৎ অফার করছে বিনিয়োগকারীদের, তার মধ্যে হচ্ছে স্টেবিলিটি, অর্থাৎ তাদের একটা কোথাও না কোথাও একটা ভরসার জায়গা কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে তৈরি হচ্ছে যে এরা আমাদের এক ধরনের স্টেবিলিটি দেবে, এরা অর্থনৈতিক ডামাডোলের সময় একেবারে ভেঙে পড়বে না, এরা কিন্তু ইকোনমিক্যালি স্টেবল কোম্পানি। সুতরাং যতই অর্থনৈতিক ডামাডোল আসুক, যদি আসে, এখনো অর্থনৈতিক ডামাডোলের কোনো রকম ইঙ্গিত আমাদের আমরা আমরা পাচ্ছি না, বরং আমরা এটা পাচ্ছি যে ফেডারেল ব্যাংক যদি রেট কাট করে, যেটা ফেডারেল ব্যাংক সম্প্রতিকালে আশা দিয়ে রেখেছে, খুব স্বাভাবিকভাবে তার কিন্তু ক্যাসকেডিং এফেক্ট পড়বে বিশ্বের অন্যান্য অর্থনীতির ওপর, তার মধ্যে ভারতবর্ষ কিন্তু ব্যতিক্রম হবে না। ভারতবর্ষের ক্ষেত্রে সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ একটা একটা স্টিমুলাই হিসাবে কাজ করবে। এবার হচ্ছে যে কি কি ধরনের অ্যাডভান্টেজেস রয়েছে এই ধরনের ডিফেন্সিভ সেক্টরে যদি মানুষ বিনিয়োগ করে থাকেন। তো এক হচ্ছে অর্থ, যেটা বললাম অর্থনৈতিক ডামাডোলের সময় সেটা একটা স্টেবিলিটি দেবে, স্থায়িত্ব দেবে। দু নম্বর হচ্ছে খেয়াল করে দেখবেন যে এই ধরনের কোম্পানিজগুলো কিন্তু খুব ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে, যে এই ধরনের ডিফেন্সিভ কোম্পানিজগুলো তারা স্টেডি একটা ডিভিডেন্ড তারা কিন্তু দিয়ে থাকে, অর্থাৎ এটা একটা সেকেন্ড স্ট্রিম অফ ইনকাম তৈরি করে দেয় বিনিয়োগকারীদের জন্য। এটা দু নম্বর একটা আকর্ষণের কারণ বটে। তিন নম্বর হচ্ছে লোয়ার ভলেটিলিটি। এগুলো সাধারণত লো বিটা স্টকস হয়, অর্থাৎ বিট মানে বিটা যত হাই বিটা হবে সেই স্টকে ফ্লাকচুয়েশন বা ভলেটিলিটি তত বেশি হবে, কিন্তু লো বিটা স্টকসে মার্কেট যতই ফ্লাকচুয়েট করুক না কেন তাদের প্রাইস মুভমেন্টে কিন্তু সেরকম বিশাল একটা এফেক্ট পড়বে না। এইটা একটা স্বস্তি দেয় বিনিয়োগকারীদের। এছাড়া রেজিলিয়েন্স, মার্কেট টার্বুলেন্সের সময় রেজিলিয়েন্স দেখাবে, শক্তি দেখাবে, সহজে পড়ে যাব না, লড়াই করব, টিকে থাকবো, এই ধরনের মনোভাব নিয়ে কিন্তু খেলা করে সাধারণত এই ধরনের ডিফেন্সিভ স্টকসগুলো, যার মধ্যে আবার বলছি এফ এম সি জি sector definitely রয়েছে। এছাড়া লং টার্ম স্টেবিলিটির কথা লং টার্ম স্টেবিলিটির কথা বলেছি, রিস্ক মিটিগেশনের প্রশ্নটা আসছে, অর্থাৎ আমি যে টাকা বিনিয়োগ করছি, আমি যদি মানে হাই গ্রোথ স্টকসগুলোতে বিনিয়োগ করি, আমি যদি পোটেনশিয়ালি ভীষণ ভোলেটাইল স্টকসগুলোতে বিনিয়োগ করি যাতে প্রাইস মুভমেন্ট ভীষণ ফ্লাকচুয়েট করে বা ইরাটিক হয়ে যায় এক এক সময়, সেই সময় যদি আমি এই ধরনের ডিফেন্সিভ স্টকসে বিনিয়োগ করি তাহলে কিন্তু আমার আমার যেটা ক্যাপিটাল আমি ইনভেস্ট করেছি সেই ক্যাপিটাল কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য জায়গার তুলনায় বেশি সিকিওর থাকবে। কেন বেশি সিকিওর থাকবে? কারণ খেয়াল করে দেখবে দেখবেন যে যেগুলো হাই গ্রোথ স্টকস, যেগুলো হাই বিটা স্টকস, সেটা যেমন তার মানে অদ্ভুত উত্থান হয়, ঠিক একইভাবে অর্থনৈতিক ডামাডোলের সময় কিন্তু বা মার্কেটে অনিশ্চয়তার সময় কিন্তু তারাও কিন্তু একেবারে মুখ থুবড়ে পড়ে। সেই অবস্থাটা কিন্তু এই ধরনের ডিফেন্সিভ স্টকসের ক্ষেত্রে, এফ এম সি জি স্টকসগুলোর ক্ষেত্রে সাধারণত হয় না। এরপর capital protection এর কথা বললাম, অবশ্যই কুশন ডিউরিং রিসেশন, রিসেশনের সময় এদের একটা এমন এত শক্তিশালী এরা অর্থনৈতিকভাবে থাকে যে এরা এদের ক্ষেত্রে কি এরা কিন্তু একদম সমান সমানভাবে লড়াই করে যেতে পারে যতই ইকোনমিক ক্রাইসিস বিশ্বজুড়ে আসুক না কেন। ঠিক এই এই কারণেই কিন্তু এফ এম সি জি তথা ডিফেন্সিভ স্টকসগুলোতে সেই ধরনের পপুলারিটি রয়েছে। আচ্ছা, এবার গত চারটে কোয়ার্টারে, গত এক বছর চারটে পাঁচটা কোয়ার্টারে আমরা খেয়াল করে দেখি, তার মধ্যে দুটো কোয়ার্টার নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে এই বছরের কোয়ার্টার ফোর কীরকম রেজাল্ট করেছে এফ এম সি জি স্টকসগুলো, অর্থাৎ quarter four two thousand twenty four March quarter দু হাজার চব্বিশে কীরকম রেজাল্ট করেছে, মার্চ কোয়ার্টার দু হাজার তেইশে কীরকম রেজাল্ট করেছিল। আপনারা খেয়াল করে দেখবেন যে এমন কোনো কিন্তু মারাত্মক চেঞ্জেস আসেনি, ভীষণ কিন্তু প্ল্যাসিড, ভীষণ মানে ভীষণ ইনডিফারেন্ট যেন তাদের প্রফিট। যেমন হিন্দুস্তান ইউনিলিভার কোয়ার্টার ফোরে দু হাজার তেইশে গত বছর তারা লাভ করেছে দু হাজার ছশো এক কোটি টাকা, এইবার সেটা কমে এসে দাঁড়িয়েছে দু হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা। ম্যারিকো পাঁচ পার্সেন্ট বাড়িয়েছে, তিনশো পাঁচ কোটি টাকা মতন তাদের প্রফিট ছিল গত বছর কোয়ার্টার ফোরে, এই বছর তারা লাভ বৃদ্ধি, সামান্য লাভ বৃদ্ধি করেছে, পনেরো কোটি টাকা মতন, তিনশো কুড়ি কোটি টাকা দাঁড়িয়েছে তাদের লাভ। গোদরেজ কনজিউমার প্রোডাক্টস, এটা নিয়ে মারাত্মক হইচই হচ্ছে, যেহেতু গোদরেজ দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, সেটার জন্যে বিনিয়োগকারীরা মারাত্মক উৎসাহিত হয়ে যাচ্ছেন। সেখানে quarter Godrej consumer products quarter ফোরে প্রফিট করেছিল চারশো বাহান্ন কোটি টাকা, এইবার লস করেছে এক হাজার আটশো তিরানব্বই কোটি টাকা। emami লিমিটেড, কলকাতার কোম্পানি, একশো বিয়াল্লিশ কোটি টাকা কোয়ার্টার ফোর প্রফিট ছিল, এবার এখনো তার রেজাল্ট আসেনি, রেজাল্টস অ্যাওয়েটেড। এরকম ব্রিটানিয়া, ব্রিটানিয়া গত বছর লাভ করেছিল পাঁচশো আটান্ন কোটি টাকা কোয়ার্টার ফোরে, এই বছর এই মার্চ কোয়ার্টারে লাভ করেছে পাঁচশো আটত্রিশ কোটি টাকা। nestle যতই তাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক না কেন, সে কিন্তু তার প্রফিট বাড়িয়ে চলেছে। দু হাজার তেইশ কোয়ার্টার ফোরে তার প্রফিট ছিল সাতশো সাঁইত্রিশ কোটি টাকা, এইবার দাঁড়িয়েছে নশো চৌত্রিশ কোটি টাকা। dabur, dabur ইমপ্রুভ করেছে, গত বছর কোয়ার্টার ফোরে ছিল দুশো তিরানব্বই কোটি টাকা, এই বছর কোয়ার্টার ফোরে দাঁড়িয়েছে তিনশো একচল্লিশ কোটি টাকা। এবার চলে আসি হচ্ছে বিভিন্ন স্টকস, মানে এফ এম সি জি স্টকস যারা over a period of time তাদের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন, অর্থাৎ তাদের শেয়ারের দাম বেড়েছে, বাড়লে কত বেড়েছে, এই নিয়ে আলোচনা করব। itc নিয়ে আলোচনা করি। itc যদিও আগে বলেছি এই বছরে negative minus five point seven eight percent return দিয়েছে, গত এক বছরে মাত্র দুই দশমিক দুই এক পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ খুবই খারাপ পারফরমেন্স। গত পাঁচ বছরের রিটার্ন দিয়েছে আটচল্লিশ দশমিক এক এক শতাংশ, কিন্তু জানুয়ারি পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই থেকে যে ডেটা আমার আমার কাছে আছে সেটা হচ্ছে পঁচিশ গুণ রিটার্ন দিচ্ছে গত পঁচিশ বছরে। এটা সোর্স গুগল ফিনান্স। ব্রিটানিয়াকে ব্রিটানিয়াকে নিয়ে আলোচনা করি, এই বছর নেগেটিভ রিটার্ন এখনো অবধি minus two point nine percent, গত এক বছরে মাত্র বারো দশমিক তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে বিরানব্বই দশমিক এক দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই থেকে এখনও সাতাশি দশমিক সাত গুণ রিটার্ন দিয়েছে। মুখের কথা নয়, অর্থাৎ প্রায় পঁচিশ বছরে সাতাশি গুণ রিটার্ন দেওয়া is very very good, মানে one of the best performing companies. Godrej consumer products চমকে উঠবেন না, গত কয়েক বছরে গোদরেজ কনজিউমার প্রোডাক্টস নিয়ে কেউ ভাবেনি, বাস্তব কথা। এক বছরে রিটার্ন দিয়েছে পনেরো দশমিক তিন পার্সেন্ট, গত এক বছরে উনচল্লিশ দশমিক নয় পার্সেন্ট, গত পাঁচ বছরে একশো চার দশমিক সাত নয় পার্সেন্ট, কিন্তু দু হাজার এক বাইশে জুন, অর্থাৎ মোটামুটি তেইশ বছর, তিনশো কুড়ি দশমিক নয় পাঁচ মানে তিনশো একুশ গুণ রিটার্ন দিয়েছে। একটা মানুষ আর কি বেশি, কত বেশি প্রত্যাশা করতে পারে একটা কোম্পানি থেকে আউটস্ট্যান্ডিং রিটার্ন দিয়েছে তিনশো কুড়ি, তাও মানে মানে মোটামুটি এই তেইশ বছরে ভাবা যায়। nestle নেগেটিভ রিটার্ন দিয়েছে এই বছরে আট দশমিক তিন সাত শতাংশ, গত এক বছরে চোদ্দ দশমিক শূন্য নয় শতাংশ, গত পাঁচ বছরে একশো পঁয়তাল্লিশ দশমিক এক তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে ভালো রিটার্ন দিয়েছে। আর দু হাজার দশ থেকে যদি ধরি আটই জানুয়ারি, মোটামুটি চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর মতন ধরুন, নশো পাঁচ গুণ মানে সরি নশো পাঁচ দশমিক তিন সাত শতাংশ, অর্থাৎ প্রায় ন গুণের ওপর রিটার্ন দিয়েছে, মন্দ মোটেই বলা চলে না। dabur বা একজন বাঙালি কোম্পানি ডক্টর বর্মন, তার এই বছরে zero point zero nine percent, বোঝাই যাচ্ছে যে এই বছরে fmcg কোম্পানিগুলো কোনো ধরনের পারফরমেন্স দেয়নি, গত এক বছরেও কোনো পারফরমেন্স দেয়নি। গত এক বছরের রিটার্ন মাত্র আট দশমিক পাঁচ সাত শতাংশ, গত পাঁচ বছরে পঞ্চাশ দশমিক আট আট শতাংশ, পয়লা জানুয়ারি উনিশশো নব্বই নিরানব্বই সাল থেকে, অর্থাৎ মোটামুটি ধরে রাখুন পঁচিশ বছরে চুয়াত্তর দশমিক আট গুণ রিটার্ন দিয়েছে, এক্সট্রাঅর্ডিনারি রিটার্ন বলা চলে। emami emami এটাও একটি কলকাতার কোম্পানি, এক বছরের নেগেটিভ রিটার্ন যথারীতি minus seven point eight seven percent, গত এক বছরে উনচল্লিশ দশমিক এক তিন শতাংশ রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে তেতাল্লিশ দশমিক নয় চার শতাংশ দিয়েছে এবং চার তারিখ অগস্টের দু হাজার ছয় থেকে এই মোটামুটি আঠেরো বছরে ধরুন এগারো গুণ রিটার্ন দিয়েছে, অর্থাৎ রিজনেবল পারফরমেন্স। এবার হিন্দুস্তান ইউনিলিভারকে নিয়ে আমি আর বেশি বলছি না, ম্যারিকোকে নিয়ে বলি, যেহেতু কখনো বলিনি। এই বছর রিটার্ন দিচ্ছে সাত দশমিক তিন পাঁচ শতাংশ, গত এক বছরে নয় দশমিক ছয় নয় শতাংশ, গত পাঁচ বছরে বাষট্টি দশমিক নয় আট শতাংশ। এবং এটাও দেখুন, এটাও হান্ড্রেড ব্যাগার কি টু হান্ড্রেড ব্যাগার রিটার্ন দিয়েছে মাত্র তেইশ বছরে, ছয়ই জুলাই দু হাজার এক, সেখানে দুশো ছয় দশমিক এক পাঁচ গুণ রিটার্ন দিয়েছে ম্যারিকো। অর্থাৎ এই কোম্পানিগুলোর বোধহয় আমাদের গত কয়েক বছর মনেও পড়েনি এরকম একটা অবস্থা, মানে অবশ্যই nestle, itc, Hindustan Unilever বাদ দিয়ে। এবার ব্রিটানিয়া, ব্রিটানিয়া এবার ফান্ডামেন্টালস একটু চট করে বলে নিই। ব্রিটানিয়ার ফান্ডামেন্টালস এক লক্ষ চব্বিশ হাজার ছশো বাইশ কোটি টাকার কোম্পানি, কারেন্ট মার্কেট প্রাইস পাঁচ হাজার একশো চুয়াত্তর কোটি একশো চুয়াত্তর টাকা প্রতি শেয়ার। স্টক পি সবসময় হাই থাকবে, খেয়াল করে দেখবেন যে কোনো fmcg কোম্পানির তার স্টক পিই সবসময় বেশি থাকবে, পঞ্চাশ ষাট সত্তর এগুলো কোনো ব্যাপার না, কিন্তু তার সত্ত্বেও মানুষ এগুলো হাই প্রিমিয়াম দিয়ে কিনতেই ভালোবাসেন, কারণ এরা দারুণ স্টেবিলিটি অফার করে বিনিয়োগকারীদের। প্রাইস টু বুক ভ্যালু অত্যন্ত হাই, তাতেও মানুষ কিনছেন একত্রিশ দশমিক পাঁচ চার, ডিভিডেন্ড ইল্ড এক দশমিক তিন নয়, এত হাই প্রাইস শেয়ারের জন্য আকর্ষণীয়। তারপর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব ভালো আটচল্লিশ দশমিক নয় শতাংশ, রিটার্ন অন ইকুইটি আরও ভালো সাতান্ন দশমিক দুই শতাংশ। অপারেটিং প্রফিট মার্জিনে এরা মার খেয়ে যায়, কারণ এটা লো মানে হাই কম্পিটিশন বাজার, অত্যন্ত কম মার্জিন রেখে এদের ব্যবসা চালাতে হয়, eighteen point nine percent. Price earnings growth ratio high চার দশমিক চার ছয়, current market price to free cash flow উনআশি দশমিক দুই।
তারপর emami, বাইশ হাজার নশো একাত্তর কোটি টাকার কোম্পানি, বর্তমানে দাম পাঁচশো ছাব্বিশ টাকা, স্টক পি একত্রিশ দশমিক নয়, প্রাইস টু বুক ভ্যালু নয় দশমিক পাঁচ পাঁচ চার, অবশ্যই হাই, ডিভিডেন্ড ইল্ড এক দশমিক পাঁচ দুই, reasonable. Return on capital employed বেশ ভালো আঠাশ, রিটার্ন অন ইকুইটি বেশ ভালো আঠাশ দশমিক তিন, অপারেটিং প্রফিট মার্জিন একটু বেশি অন্যদের তুলনায় ছাব্বিশ দশমিক ছয়, প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও দুই দশমিক নয় দুই, current market price to free cash flow আটত্রিশ দশমিক নয়। অর্থাৎ যতগুলো এফএমসিজি কোম্পানিজ দেখবেন তার মধ্যে relatively cheap, relatively comparably cheap হচ্ছে emami. dabur এ আসি, আটানব্বই হাজার নশো পঞ্চাশ কোটি টাকার কোম্পানি, বর্তমানে দাম পাঁচশো আটান্ন টাকা, স্টক পি আবার হাই চুয়ান্ন দশমিক ছয়, প্রাইস টু বুক ভ্যালু ভীষণ হাই দশ দশমিক শূন্য এক, ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক নয় তিন, reasonable. Return on capital employed বাইশ দশমিক তিন, খুব ভালো। রিটার্ন অন ইকুইটি কুড়ির নিচে, কুড়ির ওপর হলে ভালো হয়, উনিশ দশমিক তিন। অপারেটিং প্রফিট মার্জিন অন্যান্য এফএমসিজি কোম্পানির মতন উনিশ দশমিক চার, price to earnings growth ratio চোদ্দ, ভীষণ high, current market price to free cash flow ছিয়াত্তর দশমিক চার। গোদরেজ কনজিউমার প্রোডাক্টস নিয়ে একটু বলে ফেলি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো অষ্টআশি কোটি টাকার কোম্পানি, বর্তমানে দাম এক হাজার তিনশো বাইশ টাকা, স্টক পি একশো এক মানে স্টক পি হচ্ছে একশো সতেরো, ভীষণ ভীষণ হাই, বুক ভ্যালু একশো তেইশ টাকা, অর্থাৎ সেটাও মোটামুটি প্রায় প্রাইস টু বুক ভ্যালু ছয়ের ওপর, ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক তিন আট, বলা না বলার সমান, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড উনিশ দশমিক তিন, কিন্তু রিটার্ন অন ইকুইটি ভীষণই লো, এইটা কিন্তু বড্ড কম আট দশমিক সাত সাত। অপারেটিং প্রফিট মার্জিন অন্যান্য এফএমসিজি কোম্পানির মতন কুড়ি দশমিক নয়। এবার লস হওয়ার পরে পিইজি রেশিও এটা মানে এটা কোনো মানে দাঁড়াচ্ছে না, মাইনাস দশ দশমিক দুই, current market price to free cash flow সত্তর দশমিক তিন। এই হচ্ছে আজকের আলোচনা এফএমসিজি কোম্পানিগুলো নিয়ে। তাহলে আশা করি মানুষ বুঝতে পারছেন যে এফএমসিজি কোম্পানিগুলোতে এই উত্থানে, হঠাৎ করে এই উত্থানের কারণটা কি। মানুষ কোথাও না কোথাও একটু ঝুঁকি থেকে বাঁচতে চাইছেন, একটু আশ্রয় নিতে চাইছেন এমন কোনো একটা সেফ হ্যাভেনে। তাই সেখানে কিন্তু তাদের যা মনো মনোমতো ইচ্ছা, মনোগত ইচ্ছা, সেই মোটামুটি সেটা ফুলফিল করতে পারে, এই ধারণা নিয়ে তারা সম্ভবত এফএমসিজি কোম্পানিজগুলোতে বিনিয়োগ করছে। এবার একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই, যে কোম্পানিগুলো আলোচনা করলাম তার মধ্যে হতে পারে কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে যদি হোল্ডিংয়ে এই কোম্পানিগুলো আমাদের থাকে এবং আমরা যদি তা বিক্রি করি তা কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। এবার স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেখুন, এটা একটি এডুকেশনাল ভিডিও, এটাতে না কোনো স্টকের বাই সেল রিকমেন্ডেশন দেওয়া হয়, না কোনো সাজেশন দেওয়া হয়, না কোনো অ্যাডভাইস দেওয়া হয়, কেবলমাত্র ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে বাঙালি বিনিয়োগকারীরা যাতে একদম সম্পূর্ণভাবে তৈরি হতে পারেন শেয়ার বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই এপিসোডগুলো করা। আরেকটা কথা যেটা না বললেই নয়, যদি এই এপিসোডটা মনে হয় আপনাদের কাজে লাগবে, প্লিজ বন্ধুদের সঙ্গে এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। অবশ্যই একটা লাইক দেবেন, আমি ভীষণ অনুপ্রাণিত হই মানুষ লাইক দিলে। সাধারণ মানুষ আমি, লাইক দিলে, অ্যাপ্রিসিয়েশন পেলে কে না ভালোবাসে বলুন। এছাড়া আরেকটা অনুরোধ করব, অনেক মানুষ এই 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 এপিসোডগুলো দেখেন, কিন্তু বহু মানুষ তারা সাবস্ক্রাইব না করেই চলে যান। অনুরোধ করব, প্লিজ প্লিজ এই এপিসোডটা যদি সত্যি মনে হয় কাজে লাগবে তাহলে প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের জন্য নমস্কার।